So what's up guys, welcome to my YouTube channel. তো welcome to our videos. আজকে সবাইকে জানাই ঈদ মোবারক। আর বেশি করে জানাই প্রবাসী যারা ভাই বোনরা রয়েছেন তা, কেননা তারা বাংলাদেশের বাইরে থাকে,
তারা আমাদের দেশে এসে ঈদটা উদযাপন করতে পারে পারে না, পরিবারের সাথে সময় দিতে পারে না এবং কি ভাই বোন বন্ধু বান্ধব তাদেরকে এই ঈদের দিন সময় দিতে পারে না, কেননা তারা আমাদের দেশের বাইরে থাকে, তারা চাইলেও আসতে পারে না। তাদের কাজের এবং নিজের স্বপ্নটা পূরণের জন্য তারা আসতে পারবে না।
তো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো রিসেন্টলি আমার একটা প্রায় আজ থেকে এক সপ্তাহ আগে আমার ভিডিও বানিয়েছিল অডিয়েন্স। তো মূলত ভিডিওর মধ্যে লেখা ছিল যে মিনিস্টার গেমার বেছে নেই। তো এটা পুরোটাই ফেক ভিডিও ছিল। আমি বেশি থাকি বেশি তো আছি অবশ্য, আর আমার চ্যানেলে তো আর কেউ সেকেন্ড চ্যানেল কাজ করে না। আর একটা ব্যাড নিউজ ছিল যে আমাদের যেটা সেকেন্ড চ্যানেল ছিল ওটাতে প্রায় বত্রিশ হাজার সরি বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু বাট ওটা চ্যানেলটা নষ্ট করে দেওয়া হয় একটা প্রবলেমের কারণে। যেহেতু আমার এখন সেকেন্ড চ্যানেল এটাই সামান্য সাবস্ক্রাইবার, তো ওই আইডি যারা ওই চ্যানেলে যারা আমাকে চেনেন অবশ্যই এই চ্যানেলে সরি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আর আজকের এই ভিডিওটি কোনো কিছু গেমিং কন্টেন্ট না, আজকে কমেন্ট হলো আপনাদের শুভেচ্ছা জানানোর জন্য। আর একটা দুঃখের বিষয় রয়েছে যে ঈদ মোবারক তো সবাই বলে, ঠিক আছে, বাট দাওয়াত এখন একটা পাইনি, একটা পাইছি, আর কেউ বন্ধু বান্ধব কেউ দেয় নাই। কষ্ট কথা কি বলবো। যাই হোক, সবাইকে জানাই ঈদ মোবারক। আর নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।